এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Swati's lifestyle-এর একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। গত বুধবার সায়নের ছুটির দিনে সায়ন আমাকে নিয়ে গেছিলো চাকদাতেই একটা ক্যাফে। তো সেখানে আমরা কী কী খেলাম, কী কী করলাম, এই ভ্লগটাতে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। বলতে কি, এই ভিডিওটা এডিট করতে গিয়ে আমার খুব খারাপ লাগছে। কেন জানো? কারণ এই ভিডিওটা আমি এর আগেও এডিট করেছিলাম। আমি এডিট করার পরে আমি কিছু কিছু ছোট্ট ছোট্ট ক্লিপগুলো ডিলিট করে দিয়েছিলাম আর কিছু কিছু ছোট্ট ছোট্ট ক্লিপ রেখে দিয়েছিলাম। আমি না পরে ফোনে গিয়ে দেখছি যখন আমি ছাড়বো যে আমি যে ছোট্ট ছোট্ট ক্লিপগুলো ডিলিট করতে গেছিলাম তখন আমি মেন যে এডিট করা ভিডিওটা ছিল সেটাও ওই সঙ্গে ডিলিট করে ফেলেছি। আমার এত কষ্ট হচ্ছিলো যে আমি এত কষ্ট করে ভিডিওটা এডিট করেছিলাম, প্লাস আমি যে ক্লিপগুলো ডিলিট করে ফেলেছিলাম তার ফলে কী হয়েছিল, এখন আমি যতই এডিট করি না কেন আমি সমস্ত ক্লিপগুলো তো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ আমি অলরেডি ওগুলো ডিলিট করে ফেলেছি। তবে যে কটা ক্লিপ এক্সট্রা ছিল আমার ফোনে সেগুলো দিয়েই আমি আবার নতুন করে এই ব্লগটা করছি। আমি জানি না কেমন হবে, যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানিও আর প্লিজ আমার পাশে থেকো। যাই হোক, সেই দিন সায়ন আসার পরে আমি সবার প্রথমে চলে গেছিলাম আমরা আমার প্রিয় চপের দোকানে। এই দোকানটা আমাদের বাড়ি থেকে 5 মিনিট দূরে, তবুও কখনো আমি একা যাই না। সায়ন আসলে আমি সবার প্রথমে ওকে বলি আগে আমাকে চপ দাদুর দোকানে নিয়ে চলো আর ওখান থেকে আগে আমাকে চপ খাওয়াও, কারণ ওই দোকানের চপ আমার কাছে সব থেকে সেরা লাগে। ওই দোকানে প্রত্যেকটা চপ 3 টাকা করে নেয়, আর এই যে ছোট্ট ছোট্ট ডালের বড়া এগুলো 1 টাকা করে নেয়, আর খেতে এত টেস্টি যে বলার বাইরে। এই যে এখানে আমরা ক্যাফেটাতে গেছিলাম আর ক্যাফেটার এত সুন্দর ডেকোরেশন ছিল, আর যেটার ভিডিওর ক্লিপগুলোই আমি ডিলিট করে ফেলেছিলাম। এত খারাপ লাগছে কি আর বলবো। দেন সবার প্রথমে ওখানে চা অর্ডার দিয়েছিল, তো চা তো খেতেই হবে, চা ছাড়া তো চলবেই না, যতই গরম আর যাই হোক না কেন চা খেতেই হবে। আর এখানে সায়ন ফোনে কারোর সাথে একটা ইম্পর্টেন্ট কথা বলছিল।
আর এই ক্যাফের ডেকোরেশন।
ডেকোরেশনটা না জাস্ট সেই ছিল, জাস্ট সেই, কিন্তু কি আর করার সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে এরপর ওখানে যদি আবার যাই তবে সেই ডেকোরেশনটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সত্যি বলতে কি জানো তো, আমার না এই পিৎজা বার্গার এই ধরনের খাবারগুলো খেতে না একদম ভালো লাগে না। আমার ওই চাউমিন এগরোল ওগুলোই বেশি ভালো লাগে, আর সায়নের এই পিৎজা এগুলো বেশি ভালো লাগে। ওর তো চাউমিন এগরোলও ভালো লাগে, তবে পিৎজা টিৎজা এগুলোও ওর খুব ভালো লাগে। এবার কি হয়েছে, প্রত্যেক সপ্তাহে যখন ও আমার সাথে দেখা করতে আসে ছুটির দিনে, ও সবসময় আমি যে খাবারটা খেতে চাই সেইটাই খাওয়াই। কিন্তু এই সপ্তাহে যেহেতু ওর পিৎজা খেতে ইচ্ছা করছিলো, তো আমি বললাম যে এই সপ্তাহে তাহলে পিৎজাই নিয়ে নাও, তোমার যখন পিৎজা খেতে ইচ্ছা করছে, তবে একটাই প্লেটই নেবে, কারণ আমি পিৎজা অত একটা পছন্দ করি না। এই দোকানে পিৎজাটা না খেতে সত্যি খুব ভালো ছিল, আমি পছন্দ করি না তবুও বলছি ভালো ছিল, কারণ সত্যি ভালো লাগছিলো। আর এই দোকানটার নাম হচ্ছে মানে ক্যাফেটার নাম হচ্ছে প্রিয়তমা ক্যাফে, আর এটা হচ্ছে আমাদের চাকদা কলেজের একদম অপোজিটে। দেন ওখানে সায়ন টাকা পেমেন্ট করলো। দেন আমরা রাস্তা দিয়ে যখন আসছিলাম দেখছি একটা রাস্তাতে এরকম সুন্দর বকুল ফুল পড়ে রয়েছে, আর আমার না ফুল খুব ভালো লাগে, সে যেই ফুলই হোক না কেন, এত সুন্দর লাগে। তারপর আসলাম পায়েলের কাছে, পায়েল এই দোকানটাতে কাজ করে, তো পায়েলের কাছে আসলাম পায়েলকে চপ দেওয়ার জন্য। ওই যে সায়ন যখন চপ কিনেছিল তো আমি একটু বেশি করেই কিনতে বলেছিলাম, বাকিটা আমি এসে পায়েলকে দিলাম। মাঝখানে আরও অনেক ক্লিপ ছিল, আমরা চিকেন পকোড়া খেয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, কিন্তু সেগুলো কোনো ক্লিপগুলোই আর নেই, সব ডিলিট হয়ে গেছে। এখন ভয়েস ওভারটা দিতে দিতে আমার খুব খারাপ লাগছে, কারণ আগের ভিডিওটা খুব ভালো ছিল। কি আর করার, কিছু করার নেই, ডিলিট যখন হয়ে গেছে ওটা তো আর ফিরে পাবো না। আসার সময় সায়ন আমার বাড়ির জন্য চিকেন পকোড়া কিনলো, তারপর আমাকে একদম বাড়িতে দিয়ে তারপর ও চলে গেল ওর বাড়িতে কাঁচরাপাড়াতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching. জানো তো, আসার সময় এই সুন্দর মন্দিরটাও দেখেছিলাম আর এটার ভিডিও করেছিলাম। আর যখন ভিডিওটা এর আগের বার এডিট করছিলাম তখন এরকম স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম, কিন্তু কী করবো, এই ক্লিপটাও ডিলিট হয়ে গেছে।